এখানে আমি মিষ্টি আলুর লুচি করব, তার জন্য এক কাপের একটু কম আটা নিয়ে নিয়েছি। এখানে এক কাপের মতো ময়দাও নিয়ে নিলাম। এক চামচের মতো চিনি নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। কালো জিরে নিয়ে নিলাম অল্প। জিরে গুঁড়ো নিয়ে নিলাম হাফ চামচের মতো। এবার তেল দিয়ে দিলাম ময়নের জন্য। এবার এটাকে রাঙালু দিয়ে মাখবো। আমি এখানে রাঙালু নিয়ে নিয়েছি, রাঙালুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এগুলোকে দিয়ে ভালো করে মেখে নেব। এবার যখন জল দরকার পড়বে অল্প দেবো। রাঙালু দিয়ে এরকম মাখা হয়েছে। এবার এতে জল দিয়ে দিয়ে ডোটাকে ঠিক করে নেব। আমি এবার জল দিয়ে দিয়ে এটাকে টাইট করে নিয়েছি মেখে। এবার এটাকে দুটো করে নেবো, কারণ লুচি তো শক্ত হবে, আর একটু এতে পরোটা করবো, ওই জন্য একটু জল দিয়ে মাখবো, আলাদা করবো, দুটো এ করবো। একটা রেখে দিলাম, এই একটা এটাতে লুচি করবো। ভালো করে থেসে নেব, লুচিগুলো সব বেলে নেব। এখানে পরোটা করবো, এর জন্য একটু জল দিয়ে নিয়েছি, এটাকে একটু নরম করে নেব। এখানে আমার তেল হয়ে গেছে, এবার লুচিগুলোকে ভেজে নেব। এরকম করে সব লুচিগুলোকে আমি ভেজে নেব।
এই একটা ভেজে নিলাম, এরকম করে সব ভেজে। এখানে আমার রাঙালুর লুচিগুলো হয়ে গেছে, কি সুন্দর দেখেন ফুলেছে। এবার পরোটাগুলো তৈরি করব। আমি পরোটাগুলো এবার তৈরি করে নেবো। এবার পরোটাকে বেলে নেবো, একটু মোটা রাখবো, কারণ নাহলে শক্ত হবে, পাতলা করলে শক্ত হবে। বেলা হয়ে গেছে। আমি এই কড়াতেই তেল আর দিয়ে কাটিয়ে নিয়েছি। এবার এই কড়াতেই আমি পরোটাগুলো ভেজে নেব। আমার পরোটাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এরকম করে করে সবই ভেজে নেবো পরোটাগুলো।